শোনো শিবানী, সামনে ভোট, তোমার উপর আমার অনেক ভরসা, তুমি সব দিকটা সামলে নেবে। আমাকে একটু কাজের জন্য বাইরে যেতে হবে, চারিদিকের যা অবস্থা, তুমি কিন্তু থানাটাকে খুব ভালোভাবে সামলে রাখবে। Yes sir.
আসবো দারোগা বাবু?
হ্যাঁ হ্যাঁ এসো, ভিতরে ভিতরে এসো। কি ব্যাপার, আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? সোজা হয়ে দাঁড়ান।
কি আর করবো ম্যাডাম, খিদে থেকে এই অবস্থা। আজ দু সপ্তাহ ধরে কিছু খাইনি, শুধু ফল আর জল খেয়ে আছি।
আচ্ছা শিবানী, তুমি ওকে কিছু খেতে দাও, আমি তাহলে আসি।
না না দারোগা বাবু, আপনি যাবেন না, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
যা কথা বলার তুমি শিবানীকে বলো, আমি এখন একটু ব্যস্ত আছি।
সেসব আমি বুঝতে পারছি দারোগা বাবু, আপনি ছাড়া আমার আর কেউ বাঁচানোর উপায় নাই।
কি হয়েছে কি তোমার, একটু খুলে বলো। তুমি কিছু খাবে? খাওয়ার ব্যবস্থা করব?
না না ম্যাডাম, আমি কিছু খাবো না, আমার খাবার চাই না, আমার আমার খাবার চাই না, আমার বিচার চাই, ন্যায়ের বিচার।
ন্যায়ের বিচার? কিসের ন্যায়ের বিচার? কি জন্য এসেছো তুমি?
আমি আমার বোন নামে ডায়েরি করতে এসেছি।
বউয়ের নামে ডায়েরি করতে এসেছো কেন? তোমার বউ কি করেছে?
ওই এক বাসপাড়া মাগি, ওই এক দজ্জাল খানকি, যেই সংসারে যাবে সেই সংসার একদম জ্বালিয়ে ছেড়ে দেবে, আগুন লাগিয়ে দেবে।
ছি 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 ছি, তুমি থানার দারোগাবাবুর সামনে এসব কি বলছো? আহা শিবানী, ওকে ছেড়ে দাও, ওকে বলতে দাও। গায়ে চাষা ভুষো মানুষ, ওদের কথা এরকমই, ওরা কোনো কিছু সহ্য করতে পারে না। এবার বলো তো কি হয়েছে?
আসলে ম্যাডাম, আমার বইয়ের নাইন আছে।
নাইন? নাইন মানে কি নাইন?
আরে ম্যাডাম, লটর পটর লটর পটর।
আমি বুঝতে পারছি। তা কার সঙ্গে?
কার কথা বলবো দারোগা বাবু, কার কার নাম বাদ দেবো? এমন কোনো লোক নেই গায়ে যে তার সাথে ও লাগায়নি, সবার সঙ্গে লাগিয়েছে। আজ আমাকে ঘর থেকে বের করেছে, লোকেকে সুপারি দিয়েছে, আমার ধন বিচি কাটার সুপারি।
তোমার কথা সবই শুনলাম, সবই বুঝলাম। তা তোমার বউয়ের কার সঙ্গে প্রেম আছে বলো?
সে আর কেউ না দারোগা বাবু, আমাদেরই নেতা মশাই।
কি এসব কি বলছো তুমি? হ্যাঁ, কথাবার্তা সমঝে বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শিবানী, তুমি এখন যাও, ব্যাপারটা আমি দেখছি। স্যার ওঠো ওঠো, তোমার নাম কি?
আগে দারোগা মশাই, আমার নাম পাঠা।
ওঠো ওঠো তুমি। শোনো পাঠা, তুমি কি বলছো তুমি জানো? তুমি জেনে শুনে বলছো? তুমি কার বিরুদ্ধে অ্যালিগেশন আনছো তুমি কি জানো?
হ্যাঁ হুজুর, আমি জানি।
কিন্তু আমার কথা তুমি মন দিয়ে শোনো, ওরা এখানকার প্রভাবশালী মানুষ, প্রমাণ ছাড়া ওদের কিছু করা যাবে না। আমরা ওকে গ্রেপ্তার করতে পারবো না, আগে প্রমাণ জোগাড় করো।
হুজুর, আমি গায়ের মুখ্য সূক্ষ্ম মানুষ, পড়ালেখা শিখিনি, আমি একটা দিন ভিখারি, আমি প্রমাণ কি করে জোগাড় করবো হুজুর? আমার মাথায় অত বুদ্ধি নেই।
আমি শিখিয়ে দিচ্ছি তুমি প্রমাণ কিভাবে জোগাড় করবে। তাছাড়া ওই নেতার বিরুদ্ধে অনেক কমপ্লেন্স আছে, কালো টাকা, ড্রাগস, স্মাগলিং, অনেক কিছু, মেয়ে পাচার, লুচ্চামি, সব রকমই আছে। কিন্তু প্রমাণের জন্য ওকে আমরা হাতে নাতে ধরতে পারছি না। কিন্তু তোমাকে দেখে পাঠা, আমার মনে হচ্ছে তুমি এই কাজটা করতে পারবে, তাই তোমাকেই ভরসা করে আমি বলবো যে কিভাবে তুমি প্রমাণটা জোগাড় করবে।
হুজুর, আরও একজন আছে, ওই চাটা মাস্তানও আছে এর সাথে জড়িত। ওই চাটা মাস্তানকেই তো সুপারি দিয়েছিল ওই নেতা আমাকে মারার জন্য।
ওর ব্যবস্থাও করব, ওর ভাটিখানা আমি তুলে দেব। ওকে তো খুব শিগগিরই অ্যারেস্ট করব আমি। আর ওকে অ্যারেস্ট করার জন্য আমার কোনো প্রমাণ লাগবে না, কিন্তু যাকে অ্যারেস্ট করার জন্য প্রমাণ লাগবে সে হচ্ছে ওই নেতা। শোনো তাহলে।
সেখানে গিয়ে ক্যামেরা ফটো তুলবে, একদিন এসে তুমি ছেলেকে বলবে, ও যখন ওরা মিলতে হবে তখন তুমি সেই মুহূর্তে ফটো তুলবে, তারপর সেই ফটো দিয়ে ব্ল্যাকমেল করবে, ব্ল্যাকমেল করার আমাকে সেই ফটো দিয়ে আমাকে দিয়ে তারপরে তুমি যা খুশি করার করবে, তুমি তুই এখন আমার টাকা টাকা দিতে তোমার কাছে টাকা নেবে, তুমি বড় লোক হয়ে যাবে, তারপরে তোমার বউকে ভাতে তারপরে যা আমি করবো, তারপরে ব্যবস্থা আমার হাতে, আমি আমি যা খুশি আমি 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 তারপরে
ঠিক আছে দারোগা বাবু, তাই হবে।
শোনো, তোমার যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় তুমি আমার কাছে এসো, টাকা পয়সা তোমাকে আমি দেবো। ছোটোখাটো কোনো হেল্প লাগলেও আমার কাছে আসবে, আমি তোমাকে সাহায্য করব। শোনো পাঠা, তোমাকে বিশ্বাস করে এতগুলো কথা তোমাকে আমি বললাম, প্ল্যানও শিখিয়ে দিলাম, তবে তুমি যদি এইসব কথা এইসব কাজ করার আগে কোনোভাবে লিক করেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, আমার চাকরিটাও চলে যেতে পারে, বুঝেছো তো?
না না দারোগাবাবু, ওসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আমি যার নুন খাই একদিন হলেও তার গুণ গাই। তবে তুমি আমাকে এত বড় সাহায্য করলে আমি এই কথা বলে দেবো? কিছুতেই কাউকে বলবো না।
ঠিক আছে, এখন যাও। আর হ্যাঁ, দুবেলা থানা থেকে খাবার নিয়ে যাবে, আমি সবাইকে বলে রাখবো।
ঠিক আছে দারোগাবাবু।
নেতা চাটা, তোমার কপালে বিপদ গড়িয়ে আসছে, অপেক্ষা করো। বন্ধুরা তোমরাও অপেক্ষা করো, দেখো কি দিন আসতে চলেছে ওই নেতার কপালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয়। শিবানী, শিবানী একটু এই ঘরে এসো তো। স্যার ভিতরে এসো, ভিতরে এসো। বলুন স্যার। শোনো, আজ রাতেই আমরা চাটা মাস্তানকে অ্যারেস্ট করব, ফোর্স রেডি রেখো। স্যার চাটা মাস্তানকে? কিন্তু ও যদি পালিয়ে যায়? না না, কেউ জানতে পারবে না, ও পালানোর আগেই ওকে ধরে ফেলতে হবে। আর আমরা সবাই এই কাজটা করব রাতের অন্ধকারে, যখন ও ঘুমাবে। ওর ওই ভাটিখানার জন্য অনেক ছেলেমেয়েরা, অল্প বয়সী ছেলেমেয়েরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা সবাই বিপদে চলে যাচ্ছে। তাদেরকে রাস্তায় ফেরাতে হলে ওই চাটা মাস্তানকে অ্যারেস্ট করা অবশ্যই জরুরি। শোনো শিবানী, এই মিশনটা সাকসেসফুল না হওয়া অবধি এই কথা যেন লিক না হয়। Okay sir, okay sir.
লেবুজান,
তুমি তুমি এখানে কেন এসেছো? চলে যাও, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
কি হয়েছে তোমার? এরকম কেন করছো তুমি? দেখো লেবুজান, তোমার জন্য কত কষ্ট করে আমি ফুলের তোড়া এনেছি, তুমি ফুল কত ভালোবাসো, তুমি এরকম কেন করছো আমার সঙ্গে?
তোর ফুলে তোরা তুই পোদে দে, পোদে দিয়ে বসে থাক।
কি হয়েছে তোমার? হ্যাঁ, ফোন টোন করো না, কথা বলো না, দু সপ্তাহ পরে এলাম, কথাবার্তা এরকম নাকি নতুন করে আবার স্বামীর উপর পেয়ে মুতলে উঠেছে?
হুম পেয়ারা এমন ভাব করছে যেন কিছুই জানে না।
কি জানি আমি, আমাকে খুলে না বললে কি করে বুঝবো কি জানি আমি?
খুলে বলার মতো কিছু আছে? বলার থাকলে তো অবশ্যই বলতাম।
আচ্ছা লেবুজান, কি হয়েছে কি তোমার? আমাকে খুলে বলো।
মাথা মাথা গরম আছে বাড়া, চলে যাও এখান থেকে, তোমার সাথে কোনো কথাই আমি বলতে চাই না।
তোমার সুর অন্যরকম লাগছে। হুম, গন্ধটা তো ভালো বেরোচ্ছে না, ব্যাপার স্যাপার কি? নতুন কোনো মাল পেলে নাকি?
এমন ভাব করছো যেন কিছুই জানো না। এই দু সপ্তাহ তুমি কোথায় ছিলে? একবারও আমার খোঁজ নিয়েছো? আর এখন এসেছো?
কেন? চাটা তো আমাকে সব সময় ফোন করে আপডেট দিতেই থেকেছে, ও নাকি তোমার বাড়ির সামনে ভাড়া দিয়েছে, তোমাকে খুব যত্নে রেখেছে। আর ও আমাকে বলেছে যে আপনি এই সময় এখন আসবেন না, হাওয়া গরম, আমার আর সহ্য হচ্ছে না, দু সপ্তাহ হয়ে গেছে তোমার সঙ্গে দেখা করিনি, তাই বাধ্য হয়ে ছুটে চলে এলাম।
তার মানে তোমরা দুজন সাটেই আছো, মিল হয়ে আছো, সব বুঝতে পেরেছি তোমাদের কারসাজি। আমরা গরিব, আমার স্বামী গরিব, আমরা খাওয়া পাই না, গরিব মাগির গাঁড় পেয়েছো, অমনি দুজন মিলে লকপক করে নিয়েছো। তোমরা দুজনাই সাথে আছো, তোমার সব ব্যাপার আমি এখন বুঝতে পেরেছি।
লেবুজান, কি বলছো কি এইসব?
কি বলছি মানে? ফোন করে জিজ্ঞেস করো তোমার ওই চাটা মাস্তানকে, এই দু সপ্তাহ ধরে আমার সাথে কি করেছে। চোদ্দ দিনে আঠাশ বার লাগিয়েছে আমাকে।
কি, তোমার সাথে এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে একবার ফোন করে বললে না?
হ্যাঁ, এখন তো আমার দোষ, আমি নাই তোমাকে ফোন করে বলিনি, তুমি আমাকে কেন ফোন করোনি বলো?
আমি ফোন করবো কি করে? ওই চাটাই তো সবসময় আমাকে ফোন করে করে আপডেট দিত, বলতো যে নেতা এই সময় ফোন করবে না, নেতা ওই সময় ওর বাড়ি যাবে না, নেতা এটা করবে না ওটা করবে না। ও আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে, তাই তো ও আমাকে এইসব খবর খবর দিত, সেই জন্যই তো আমি তোমাকে ফোন করিনি।
যাও তাহলে তুমি এখন ওর পদে আর ও তোমার পদে লাগাও, আমার কথা ভুলে যাও তুমি।
না না সোনা লেবুজান, তুমি এরম কথা বলো না, সে আমি ওর ব্যবস্থা ঠিক করবো। ওই চাটা মাস্তানের আমি কি করি তুমি শুধু দেখো।
কিচ্ছু করতে পারবে না তুমি, ওর একটা বালও ছিঁড়তে পারবে না, এই আমি তোমাকে বলে দিলাম।
কেন, আমার উপর কি তোমার একটুও বিশ্বাস নেই, একটুও ভরসা নেই?
না নেই, একবার যাও না দেখো ও কি।
সে আমি ওই চাটা মস্তানের ব্যবস্থা করবো। এখন তুমি আমার কাছে এসে দেখি, তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাচ্ছি, আমার কোনো কাজে ভালো লাগছে না, সব কাজে আমি ভুল করে ফেলছি।
দেখো নেতা, তুমি রাগ করো আর যাই করো, এখন আমি কিছুতেই কিছু করতে পারবো না। আমার শরীর খুব খারাপ, সব ব্যথা ব্যথা হয়ে গেছে আমার, আমাকে চাটা পাগল করে দিয়েছে, ও আমাকে খুব অত্যাচার করেছে। আমি তো তোমার ভালোবাসারও আর যোগ্য রইলাম না।
এই গান মেরেছে, কি বলছি কি ওইসব? ও তো ইমোশনাল ফুল হয়ে গেল একদম। না না না, ও ইমোশনাল হলে তো হবে না। এ পদ মানে মারুক, সে সাটার ব্যবস্থা আমি করবো, কিন্তু ওর প্রতি আমার এত মায়া দেখে কি লাভ? তাছাড়া আমার জন্য কত মেয়ে লোক ফিদা, কিন্তু এই লেবুজানকে একটু ভালো লাগে সেই জন্যই এখানে আসি। ওগুলোর কাছে তো যাওয়া যায় না, ওগুলোর বর আবার শেয়ানা, এই লেবুর বরটা একটু পাগলা চোদা, ওই জন্যই তো এর কাছে আসি। দেখো ও যা করেছে করেছে, তাই বলে তো তোমাকে আমি ছেড়ে দিতে পারি না, আমি তো তোমাকে ভালোবাসি নাকি?
তুমি সত্যি বলছো আমাকে ভালোবাসো নেতা? এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি আমি। তবে তুমি আমার একটা কথা শোনো, আজ আমি পারবো না, আগে তুমি চাটার ব্যবস্থা করো, আমার শরীরটা একটু ভালো হোক, তারপর আমি তোমাকে ফোন করবো। ওই চাটা মস্তান যেন আমার বাড়িতে আর না আসে। তুমি শুধু এটুকুই দেখো, তোমার কাছে এটুকুই আবদার। ওই চাটা ও একটা পশু, পশুর থেকেও অধম, ও এমন করা করে যে আমি সহ্য করতে পারি না। তুমি ওর একটা ব্যবস্থা করো শোনা।
হুম ঠিক আছে, তাহলে আমি এখন চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
সকালবেলা বেকার বেকার তিরিশটা টাকাই চলে গেল, ফুলের তোড়াটাই চলে গেল, কাজের কাজ তো কিছুই হলো না। দূর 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 দূর।
কি ব্যাপার নেতা মশাই, বলা নেই কওয়া নেই আমার ডেরায়?
তোমার ডেরায় কি সাধে এসেছি? কি কথা ছিল তোমার সঙ্গে আমার, আর তুমি এটা কি করলে?
কি করলাম মানে? আমি তো তোমার ভালোর জন্যই তোমাকে আটকিয়েছি। এখন যত দোষ আমার হয়ে গেল সালা, ওই জন্যই বলে বাড়া কারো ভালো করতে নেই।
তুমি আমার ভালো করলে কখন? তুমি তো আমার বাঁশটা মেরে দিয়ে এলে।
আমি আমি তোমার কি বাস মারলাম? তোমার ভালোর জন্য লেবুজানের বাড়ি যাতায়াত করতে বারণ করে দিলাম, লোকজন সব ওত পেতে আছে।
এই গান মারানি, আমার সাথে মিথ্যে কথা বলবি না গুদমারানি চুদির ভাই, তুই আমার লেবুজানকে ফাঁক ফাঁক করে দিয়ে এসেছিস, তোকে আমি ছেড়ে দেবো না, দেখবি তোর কি অবস্থা করি। তোর ডান হাত বাঁ হাত কই এখন?
এই নেতা ভালো হচ্ছে না কিন্তু, এর ফল ভালো হবে না বলে দিলাম।
তুই আমার কি করবি রে? আমার কিচ্ছু বাল ছিঁড়তে পারবি না, দেখ আমি তোর কি ব্যবস্থা করি।
কি ব্যবস্থা করবি তুই আমার? হ্যাঁ গাঁড় মারানি চুদির ভাই, পুক্কা চোদা, বুড়ো হয়ে গেছিস তাও এখনো কচি মাগির গাঁড় শুকতে যাস?
হ্যাঁ যাই যাই তো তোর কি, তুই কেন গেলি বল?
কেন গেলাম নিজেকে প্রশ্ন কর। আরে বাবা, এরকম কচি মাল যদি কেউ সামনে পায় ছেড়ে দেয়? আমি একটু খেয়েছি, তাতে সমস্যাটা কি?
হ্যাঁ খেয়েছিস ভালো কথা, এবার তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
এবার মটকা খাওয়া যাবে না, দিমাগ গরম হয়ে গেলে না এখানেই সাল্টে দেবো। জেলের ভাত খাওয়াবে বাড়া, তুই এখান থেকে বেরোতে পারবি তারপর তো তোকে এখানেই গুলি করে মারবো, তারপর পিস পিস করে বন্য প্রাণীদেরকে খাইয়ে দেবো। আমার নামও চাটা মস্তান।
তাই তো বাড়া, আমি তো একা এসেছি, আমার যদি কিছু হয়ে যায়, এখন তো আমার সাথে কোনো বডিগার্ডও নেই। বেশি কথা না বলে আলোয় আলোয় এখান থেকে বেরিয়ে যাই। ওর যা ব্যবস্থা করার আমি কাল সকালেই করব। এখন তো এখান থেকে ভালোভাবে বেরাই।
কি ব্যাপার নেতামশাই, কি ভাবছে না তো?
কিছু ভাবছি না, ঠিক আছে, আমি কাউকে বলবো না, তবে তুমি লেবুজালকে ছেড়ে দাও।
সেটা আমি হতে দেব না। আমরা দুজনাই শেয়ারে থাকি না, অসুবিধা কি আছে?
অসুবিধা কিছুই নেই, লেবুজান এটা পছন্দ করছে না।
ওই একটা মেয়ে ছেলে মানুষ পছন্দ করলো কি না করলো তাতে আমার কি, আমি তো করবই। সব থেকে বড় কথা, তুমি যদি ভেবে থাকো এখান থেকে বেরিয়ে গিয়ে আমার নামে কেস করবে, তাহলে কিন্তু ভালো হবে না ফলটা। কারণ তোমার সঙ্গে যে লেবুজানের একটা সম্পর্ক আছে তার প্রমাণ আমার কাছে আছে, আর আমি সেটা তোমার ইলেকশনের আগেই পাবলিক করে দেবো, পাবলিক। তখন আমিও দেখবো তুমি ভোটে কি করে যেত।
এই গান মেরেছে, এখন কি হবে?
শোনো নেতামশাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সব থেকে ভালো হয় আমরা দুজনেই ভাগাভাগি করে খাই। তুমি ওকে বলবে না যে তুমি আমার সঙ্গে শার্টে আছো।
ঠিক আছে, আমি ওকে বলবো না। তবে একটা কথা ছিল ভাই, ওর সঙ্গে পশুর মতো আচরণ করো না, তাহলে কিছুই থাকবে না। একটু ভালো ব্যবহার করো।
ভালো ব্যবহার করতে আমি শিখিনি নেতামশাই, সবসময় এই বনে জঙ্গলে কাটিয়েছি, ভালো শিক্ষা আমি পাইনি। তাহলে কি করে করবো ভালো ব্যবহার? আমার কাছে ওটাই ভালো ব্যবহার, আমার কাছে ওটাই ভালো লাগে, জোর জবরদস্তি। এখন কেটে পড়ো এখান থেকে, কেউ দেখে ফেলার আগে।
হুম।